পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দৌলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক বা না থাক, সবকিছু বদলে যাক, এই দেশে ইসলাম থাকবে। 2010-এ 15 বছর আগে লেখা, ঠিক কিনা বলুন? একটা সরকার ছিল, এখন নাই, ইসলাম আছে নাকি নাই? একটা ব্যক্তি ছিল, এখন দেশেই তার স্থান নাই, ইসলাম আছে নাকি নাই? সংবিধান একরকম ছিল, পরিবর্তন হয়ে যাচ্ছে, ইসলাম আছে নাকি নাই? কেন্দ্রীয় কারাগার আমাদের চকবাজারে ছিল, এখন সেটা ঢাকার মধ্যেই নাই, ইসলাম আছে নাকি নাই? গণভবন চাঙ্গা ছিল, রৌনক ছিল, জিন্দা ছিল, এখন সেই গণভবন আগের মতো নাই, ইসলাম আছে নাকি নাই? যারা ইসলামকে নাই করার চেষ্টা করেছিল তারা এখন বাংলাদেশেই নাই, ইসলাম আছে নাকি নাই? কাজেই আমাদের কোনো ভয় নাই, ঠিক কিনা বলেন? সারা দুনিয়ায় বর্তমানে 200 কোটি মুসলমান, পৃথিবীতে 809 কোটি মানুষ, পৃথিবীতে 809 কোটি মানুষ, এর মধ্যে 245 কোটি খ্রিস্টান, 202.5 কোটি মুসলমান, 129 কোটি বিধর্মী, যাদের কোনো ধর্ম নাই, ধর্মহীন। এই 129 কোটি ধর্মহীন মানুষের মধ্যে আবার 2.5 কোটি মানুষ নিজেদেরকে নাস্তিক বলে প্রকাশ করেছে, ঘোষণা দিয়েছে, অন্যরা দেয় নাই, কিন্তু তারাও নাস্তিক, তাদের কোনো ধর্ম মানে না। এরপর চতুর্থ জায়গায় 121 কোটি হিন্দু, ভারতবর্ষ ভরা হিন্দু, এর বাইরে মরিশাস, নেপালে হিন্দু আছে 121 কোটি। এরপর 58 কোটি হচ্ছে বৌদ্ধ। এরপর হচ্ছে যদি আমরা ওদের কথা বলতে যাই ধর্ম হিসাবে ইহুদিদের কথা, তাদের সংখ্যা মাত্র 1 কোটি 54 লক্ষ, 1.5 কোটি। মুসলমানরা কিন্তু পিছিয়ে না। খ্রিস্টানদের সঙ্গে মুসলমানদের যে পার্থক্য, এটা 2025 চলে তো, আর 45টা বছর টেনে টেনে পার করবেন, এটা খুব সহজে যাবে গা, বুঝবেনও না, এটা চলে যাবে। ওই কয়েকটা এমপি পরিবর্তন হলেই, কয়েকবার ইলেকশন হলেই, কয়েকটা জাতীয় সংসদ নির্বাচন হবে, মাহফিল হবে, প্রার্থীরা আসবেন, দোয়া এবং ভোট চাইবেন, এটা চোখের সামনে দেখতে দেখতে দেখবেন যে 45 বছর আর 45 বছর পর, এটা গবেষকদের হিসাবের ফল। 2070 সালে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম, সর্বাধিক মানুষওয়ালা ধর্ম হবে ইসলাম।
আমিন।
কেমনে হবে? ইসলাম অনেক জায়গায় গাণিতিক হারে 1, 2, 3, 4, 5 এভাবে বাড়তেছে, অনেক জায়গায় অনেক জায়গায় জ্যামিতিক হারে বাড়তেছে 2, 4, 8, 16, 32, 64, 128, বলে সুবহানাল্লাহ, দ্বিগুণ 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 বাড়তেছে।
সুবহানাল্লাহ।
এই তো এক মাস কিছুদিন হলো আমি সফর করে আসছি সাউথ কোরিয়া, সাউথ আফ্রিকা, দক্ষিণ কোরিয়া। সেখানে স্থানীয় কোরিয়ানদের মধ্যে মাত্র 1%-এর কম মুসলমান, কিন্তু সেখানে হাজার ত্রিশেক মুসলমান আছে বাঙালি, যারা সেখানে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে, বেশিরভাগ কারখানায় কাজ করে শ্রমিক, আর কিছু কিছু অল্প কিছু মানুষ সেখানে ব্যবসায়ী, ভালো প্রতিষ্ঠিত। এই বাঙালিদের অর্থায়নে তাদের টাকায় উপত্যকা অঞ্চলে, দ্বীপ অঞ্চলে, গভীর গ্রাম অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে জমি কিনে কিনে মসজিদ কায়েম হচ্ছে।
সুবহানাল্লাহ।
নিজের চোখে দেখে আসছি। 7টা মসজিদ আমি বয়ান করেছি 7টা প্রদেশে, পাজু প্রদেশ, ইজেন প্রদেশ, আনসান প্রদেশ, এই ধরনের নাম মনে নেই সব, সোল রাজধানী। এই যে মসজিদগুলো গেলাম, এর মধ্যে 2টা মসজিদ আমি পেয়েছি, আরো তো আছে, দুটাতে আমি গেছি এরকম, যেগুলি অনেক পুরনো আমলের ভবন, বিল্ডিং, উঁচা উঁচা, নিচে একটা তলায় তিন তলার মতো উঁচা। এই বিল্ডিং গুলা ছিল গির্জা, এইগুলি ক্রয় করে মসজিদ করা হয়েছে।
সুবহানাল্লাহ।
ইসলাম এগিয়ে যাচ্ছে কিনা বলেন? আজ থেকে 50 বছর পরে দক্ষিণ কোরিয়া যখন একটা মুসলিম প্রধান দেশের দিকে এগিয়ে যাবে, তখন সেখানকার মুসলমানরা, কোরিয়ানরা বলবে, আমরা এক সময় ইসলাম সৈন্য ছিলাম, বাংলাদেশের শ্রমিক ভাইরা এই দেশে আইসা আজান, কুরআন, নামাজ, কালিমা, মসজিদ শিখাইছে, আমরা এখন ইসলামের দেশ হয়ে গেছি। আমরা বলতেছি না সাহাবীরা এই দেশে আসছিলেন, বলতেছি কি না? তারাও বলবে যে বাংলাদেশ থেকে মুসলমান ভাইরা আসছিল। অথচ যে মুসলমান ভাইরা ওখানে মসজিদ করতেছেন, তারা দেশে থাকতে অনেকে নামাজই পড়েন নাই, কিন্তু ওখানে গিয়ে বুঝছেন ইমানের কি কদর, আজান না শোনা যাওয়ার কি কষ্ট। আপনি নামাজ পড়েন না, আমি নামাজ পড়ি না, আমাদের কিন্তু কোনো